আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে আপনার ট্রেজার এনএফটি আইডি করেছেন কিন্তু এখানে Bianance আইডি আপনি কিভাবে লিঙ্ক করবেন। এক কথায় বলা যেতে পারে যে আপনি ট্রেজার এনএফটি আইডি করেছেন কিন্তু উইথড্র নিতে পারছেন না, উইথড্র কোথায় নেবেন? আপনি কিন্তু ইন্ডিয়ান কিংবা আদার্স দেশের ব্যক্তি হয়ে থাকলে সেখানে কিন্তু আপনার দেশের অ্যাকাউন্টে নিতে পারবেন না। আপনি হয় বাইবিট কিংবা Bianance কিংবা ক্রিপ্টোকারেন্সি যেখানে লেনদেন হয় এক কথায়, সেসব অ্যাপ থেকে কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমে মাই অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি ট্রেজার এনএফটি যে আইডি সেখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে আপনাকে অ্যাসিস্ট অপশানে ক্লিক করতে হবে। অ্যাসিস্ট, এখানে দেখবেন A S S E S T assist T S assist অপশানে ক্লিক করার পর এখানে ডিপোজিট এবং উইথড্রল এবং সেটিংস, ওকে। তো এখানে আপনার উইথড্রল অপশান যেটা রয়েছে সে অপশানে ক্লিক করবেন এবং চুজ চেন, ওকে। এবং এখানে লেখা থাকবে বিএসসি এবং টিআরওএন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিএসসি যে কিওয়ার্ডটা ওটা ইউজ করে থাকি। এবং এখানে কি করতে হবে, তারপর এরকম অপশান চলে আসবে। হ্যাঁ, আপনি টিআরসি টোয়েন্টি অ্যাড করতে পারেন এবং বিএসডিটি বিএসসি ইউজ করতে পারেন। তো এখানে আমি ইউজ করব অ্যাড্রেস, সেটা হচ্ছে বিএসসি। দিয়ে এখানে যে পেন অপশানটি রয়েছে এখানে ক্লিক করে নেব, ঠিক আছে। এবং এখানে ওয়ালেট অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আমরা একটু ব্যাকে যাব, মিডিলটা টিপে ব্যাকে যাচ্ছি এবং ব্যাকে যাওয়ার পর যে Bianance Bianance আইডির কীভাবে ক্রিয়েট করবেন সে নিয়ে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। ওখান থেকে দেখে নেবেন, আমার ভিডিও লিঙ্ক ওখানে দেওয়া আছে। তো এখানে ডিপোজিট, ডিপোজিট অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টো ক্রিপ্টোতে আসার পর এখানে ইউএসডিটি, ইউএসডিটিতে আসার পর এখানে বিএনবি স্মার্ট চেন যেটা বিইপি টোয়েন্টি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এটা কপি, ডিপোজিট অ্যাড্রেস কপি, এই কপি অ্যাড্রেসে এই যে চিহ্নটা আছে এখানে ক্লিক করে নেবেন, ওকে। দিয়ে এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ট্রেজার এনএফটি অ্যাপে আবারও আসছি, মানে আগের মতো যাই হোক বিশেষ কারণে ব্যাক চলে গেছে। আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছিলাম যে এখানে অ্যাসেস্ট অপশানে ক্লিক করবেন, উইথড্রল অপশানে ক্লিক করবেন, তারপর এখানে চেন, চুজ চেন, এখানে বিএসসি দিয়ে আমি এখানে বিএসসি ইউএসডি এখানে ওয়ালেট অ্যাড্রেস, তো এই যেটা কপি করেছি সেটাকে আপনার এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। কপি করেছিলাম। এবং এখানে log in password, log in password treasure N F T key password দেওয়া আছে, পাসওয়ার্ডটা লিখে নেবেন আপনি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ইমেল কোড, এই গেট অপশানে ক্লিক করবেন, তাহলে ষাট সেকেন্ড টাইম থাকবে, আপনার ইমেলে মেসেজ চলে যাবে। ইমেলে কোড চলে এসেছে। ইমেলে কোড চলে আসার পর এখানে ইমেলের কোড দিয়েছি এবং গুগল ভেরিফিকেশান কোড, এটার জন্য কি করতে হবে আপনাকে, যে গুগল অথেন্টিকেটার যে অ্যাপ বলেছিলাম না, সে অ্যাপে আপনাকে দেখতে হবে এবং এখানে এটাকে কপি করতে হবে। গুগল অথেন্টিকেটর যেটা বলেছিলাম সেখানে যাওয়ার পর এখানে আপনার আসবেন, এখানে আসার পর এখানে যে কোডটা, কোডটা আপনি বসিয়ে নেবেন, গুগল অথেন্টিকেটর কোড। এই কোডটা বসিয়ে দেখুন এখনও টাইম আছে, এখানে কনফার্ম অপশানে ক্লিক করে নেবেন, দিয়ে সাকসেস। তাহলে আপনার অ্যাড্রেস কিন্তু এখানে অ্যাড হয়ে গেল, Bianance অ্যাড্রেস হয়ে গেল। এবার আপনি উইথড্র নিতে পারবেন সহজে। এখানে আপনাকে বাহাত যখন অ্যাড করবেন তখন বাহাত্তর ঘন্টা সময় লাগবে, সেভেন্টি টু বাহাত্তর ঘন্টা একদম। দিয়ে আপনার কিন্তু এখানে অ্যাড্রেস, আপনার কিন্তু এখানে অ্যাড্রেস যুক্ত হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি নতুন আইডি করেন তো অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ।